Hello friend, good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগ বলবো না, আমার ছোট্ট সেই দিদির ছেলেগুলো বোনপো, এরা এত বড় হয়ে গেছে, এখন স্কেটিং করছে। আমি রিসেন্টলি জানলাম যে এরা শিখেছে। হ্যাঁ, আমি আগে মানে জানতেও পারিনি, লাস্টে একটা দিন ছবির মধ্যে দেখতে পেয়েছি ওদের পায়ে স্কেটিংটা রয়েছে। তো ওদেরকে বললাম, তোরা যে করছিস একটা ভিডিও অন্তত পাঠা। তো সুন্দর করে ভিডিও করে পাঠিয়ে দিয়েছে। এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ছোটোবেলায় এগুলো দেখতে বেশ ভালো লাগতো, কোনোদিন শখ হয়েছে বলবো না, তখনকার মানে আমরা যখন ছোটো ছিলাম তখন এই জিনিসটা খুব একটা ছিল না, তো শখ ছিল তখনও বলবো না, কিন্তু জাস্ট ভালো লাগতো। তো সেই জিনিসটা নিজেদের ছেলেদের মানে বাচ্চাদের উপরে দেখতে পাচ্ছি, তারা জিনিসটাকে এনজয় করছে, শিখেছে, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে কে এই ধরনের স্কেটিং করে তো অবশ্যই জানিও। কেমন রাস্তার লোকেরা ঘুরে ঘুরে দেখছে, আর এত সুন্দর করে এ করে দিয়েছে, এডিট করে দিয়েছে, আমাকে আর কিছুই করতে হচ্ছে না, শুধু আমি ভয়েসটা দিয়ে দিয়েছি। আর রাস্তার লোকেদের কীভাবে দেখছে, সেগুলোই কীভাবে এডিট করেছে দেখতেও বেশ ভালো লাগছে, সবাই দেখে এনজয় করছে। তো তোমরাও করো। আমার এই ছোট্ট দুই সোনা দুটো এইভাবেই সুন্দরভাবে তাদের জীবনে এগিয়ে যাক, এই কামনাই করি। ওরা যেন অনেক অনেক বড় হয়, অনেক অনেক ভালো থাকে। আর এই জায়গাটা আমাদের প্রিয় একদম ডায়মন্ড হারবার, প্রাণের শহর, মানে কি বলবো, এই নদীর ধারটা আরও ভালো লাগে। তো নদী ডায়মন্ড হারবার নাম শুনলে মনটা খুশিতে ভরে যায়, মানে যেতে তো আর পারি না, আর কি আর করা যাবে। আর ওই দেখো সামনে একজন সামনে আসছে, আবার পিছনে যাচ্ছে, এক মানে এক রোতে যাবে না। গাড়ির রাস্তায় অনেকটা সাবধানে করতে বলা হয়, যে সাবধানেই করলে মানে সাবধানের মার নেই, সেই জন্যই মানে বেশি ভয় লাগে গাড়ি রাস্তায় এরকমভাবে চলতে। হয়তো আনন্দ হয়, কিন্তু নিজেদেরকেও সাবধানে থাকতে হবে। এই জায়গাটায় দেখো দুজনে কেমনভাবে দেখছে, ওর ওটাকেই যে পেছনে রয়েছে ক্যামেরাম্যান, সে ওটাকেই ফোকাস করছে বারবার। ওরা সুন্দর করে মিউজিক দিয়ে করেছিল, কিন্তু কপিরাইটের জন্য আমি মিউজিকটা মিউট করে দিয়েছি। এই একটা সমস্যা যে কপিরাইটের জন্য সুন্দর সুন্দর পিকচারগুলো, ছবিগুলো বা ভিডিওগুলো দেওয়া যায় না। বেচারা রোগা শরীরে আর স্কেটিং নিয়ে হাঁপিয়ে উঠছে, এমনি রোগা, খায় না দায় না, শুধুমাত্র ওই যে জিনিসটা নতুন শেখে না তখন সেই জিনিসটার উপর এত নেশা হয়ে যায়, খাওয়া দাওয়া সব বন্ধ, একটুও মানে খায় না, রোগা পটকা একদম ছোটোবেলা থেকে বড় পর্যন্ত। ছোটো তবু ঠিক আছে, বড় যদি দেখে এক্ষুনি আমাকে বলবে, মাসি তুই এই কথাগুলো বলেছিস আমাকে।
যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটায় একটু অন্যরকম দেওয়ার চেষ্টা করলাম, তো যেহেতু পেয়েছি তো সেই জন্যই ওদের পারমিশন নিয়েই দিয়ে দিলাম আমার ব্লগের মধ্যে আমার এই ছোট্ট ছোট্ট দুটো বোনপোদের সুন্দর সুন্দর স্কেটিংয়ের ছবি। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা টাটা।